বাংলায় কি পরিমাণে রাজনৈতিক শূন্যতা রয়েছে সেইটা প্রমাণ হয়ে গেল। একটা অন্য রাজ্য, ধরো একটা অন্য রাজ্যে মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক সরকার ক্যান্সেল করে দিল, বা একটু বললো ক্যান্সেল করার কথা ভাবছি, কি হতো? বিরোধী দলের নেতৃত্বে মহারাষ্ট্র যে শাসক দল বা বিধানসভা ঘিরে নিত পুরো, ঠিক আছে? তখন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী বলতো যে না না না, ওটা একটা ভুল বোঝাবুঝি, আমার কথাকে বিকৃত করা হয়েছে, এইসব কথা বলে গুটিয়ে যেত। এখানে তৃণমূল বাংলা বাধ্যতামূলক স্থগিত করে ইউপি হিন্দি উর্দু ঢোকাচ্ছে, আর এই খবরটা যেই বিজেপি অফিসে যাচ্ছে তারা বলছে আজকে পার্টি হবে, আজ রাতে পার্টি হবে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। আমরা এসব পার্টি ধ্বংস করে দেবো। বাঙালি ছাড়ো পার্টি, ধরো লাঠি। এই লাঠি নিয়ে আমরা কারোর বিরুদ্ধে না, আমরা কাউকে ঠেঙাবো না, কিন্তু এই বাংলা যে কৃষকের ছেলের বাংলা, যে রাখালের ছেলের বাংলা, যার হাতে লাঠি থাকবে, যে পাইকের ছেলের বাংলা, যে জেলের ছেলের বাংলা, যে বাংলা ভাষার ভিত্তিতে নিজের মাটিতে রাজত্ব করবে, রাজার মতো থাকবে, সেই বাংলা আমরা প্রতিষ্ঠা করব।